সকালে নাস্তা তৈরির জন্য শুরুতে বলে নিয়ে নিচ্ছি দুধ 300 গ্রাম, একটা আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, হাফ টি টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টি টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখন নিয়ে নিচ্ছি আটা। আমি কিন্তু প্রায় সময় ময়দার পরিবর্তে আটা দিয়ে নাস্তা তৈরি করে থাকি, কারণ আটা সহজলভ্য, সব সময় ঘরে থাকে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিব যেন কোনো দলা না থাকে। আমরা সাধারণত সকালবেলার নাস্তায় রুটি কিংবা পরোটা খেয়ে থাকি, একঘেয়েমি কিন্তু খেতে ভালো লাগে না। তো এভাবে একবার তৈরি করে দেখো, অসাধারণ টেস্টি। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন কিন্তু নাস্তার জন্য ব্যাটার রেডি। তো এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা না, একটু ঘন হবে এরকম। প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। নাস্তাগুলায় এরকম মিডিয়াম সাইজে তৈরি করব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রেখেই নাস্তাগুলো ভাজতে হবে। এভাবে অল্প তেলে সকালের নাস্তাটা তৈরি করে একবার খেয়ে দেখো, পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে এখন কিন্তু নাস্তায় দারুণ সুন্দর কালার চলে এসেছে আর ভালো করে ভাজা হয়ে গেছে। তখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।